দর্শক, আজকে আমরা একটি ছোট বাচ্চা তা উপর থেকে পড়ে গিয়ে তার হাতের যে radius ulna ভেঙে যায় এবং তার হাতে যে ডিফর্মিটি, পুরো নৌকার মতো ঢেউ খেলানো, তার হাতে পুরো বেঁকে গেছে। আমরা আজকে তার এই হাতটিকে আমরা সোজা করবো। আমরা যদি এক্সরে দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে তার দুটি হাড়ই ভেঙে গেছে, দুটি হাড় ভেঙে গিয়ে বাঁকা হয়ে গেছে। তার হাতটি টেনে বিশেষ পদ্ধতিতে টেনে এবং আমরা প্লাস্টার দিয়ে তার হাতটিকে আজকে আমরা হাড়গুলোকে বসানোর চেষ্টা করবো। দর্শক, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই হাড়টিকে বসাই।